Hello and good morning student. আজকে আমরা রয় মার্টিনের 5-এর 1-এর প্রশ্ন শুরু করছি। প্রথম প্রশ্ন দেখো, এক ব্যক্তি 30,000 টাকা 3 বছরের জন্য এমনভাবে ধার করলেন যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বছরে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যথাক্রমে 4%, 5%, 6%। 3 বছরের শেষে সুদ আসল কত হবে? প্রথমত 30,000 টাকা প্রথম বছর 4% লাগবে, দ্বিতীয় বছর 5%, তৃতীয় বছর 6%। অঙ্কটাকে তুমি দুরকম ভাবে করতে পারো। একটা হচ্ছে যে প্রথম বছর 4%-এ কত হচ্ছে সুদ আসল দেখো, সুদ হচ্ছে দেখো, সেটা সুদ আসল করে দ্বিতীয় বছর, তারপর সেটা সুদ আসল কত তৃতীয় বছর, এভাবে করা চলে। আর নাহলে একটা সহজ পদ্ধতি আছে যে তুমি ডাইরেক্ট ফর্মুলা পুট আপ করে করতে পারো। যেমন এখানে 3 বছর পর পর তো পার্সেন্টেজগুলো চেঞ্জ হয়েছে, এখানে প্রথম বছর R1 4%, দ্বিতীয় বছর R2 5%, আর তৃতীয় বছর R3 6%। যদি এরকম প্রতি বছর পার্সেন্টেজ চেঞ্জ হতে থাকে তাহলে তোমার একটা সহজ পদ্ধতি আছে যে যদি সুদাসল বার করতে হয় টোটাল, তাহলে এ সমান, আমি একেবারে ফর্মুলাটা লিখছি, এখানে প্রিন্সিপালটা কত দেখে নাও, প্রিন্সিপাল হচ্ছে 30,000 টাকা, ঠিক আছে, সব মিলিয়ে সময় 3 বছর, তো এক একটা পার্সেন্টেজে এত ডাইরেক্ট সুদাসলের ফর্মুলা হয়ে যাবে। যখন প্রতি বছর নির্দিষ্ট টার্ন ওভারে পাল্টিচ্ছে তখন সুদাসলে 1 plus R1 by 100 into 1 plus R2 by 100 into 1 plus R3 by 100 এবং ডট ডট করে আপ টু এন পর্যন্ত যত হবে তোমার এই ফর্মুলাতে মান বসিয়ে দাও, তোমার ডাইরেক্ট উত্তর হবে 3000 1 প্লাস R1 মানে হয়ে গেল 4 by 100 into 1 plus 5 by 100 into 1 plus লসাগু 100, 101 100 আর 4 104, তাহলে ব্র্যাকেটটা তুলে দিই, ইন্টু সম্পর্কে চলে এলো, লসাগু 100, 101 100 আর 5 105, 101 100 আর 6 106, দুই গোলা দুই গোলা দুই গোলা দুই গোলা, আর চাইলে একটা দুটো কাটতে পারি, তো আমার মনে হয় পুরোপুরি না কাটলে না কাটাই ভালো। 5, যেমন 5 দ্বারা কাটবো, 5 দুগুণে 10, 5 একে 5, 5 20 100, ঠিকই আছে। আবার 2 2 দ্বারা 2 5 10, 2 দুগুণে 4, আর 2 10-এ 20। ব্যাস, আর কাটতে যেও না, এটা কাটবে কিন্তু নাহলে আর ভাগ করতে হবে আমাকে। তাহলে এত আমাদের কত হচ্ছে 3 দুগুণে 6, 3 পাঁচে 15, 3 দুগুণে 6, 3 পাঁচে 15 ইন্টু 21 ইন্টু 106 বাই নিচে 10। এত গুণ করে নি 156কে 21 দ্বারা, 156কে 156, 6 দুগুণে 12 2 হাতের 1, 6 দুগুণে 12 2 হাতের 1, 5 10 11 1 হাতের 1, 3 6কে 6, আচ্ছা 6 দুগুণে 12 2 হাতের 1, তাহলে 1 3, তাকে আরেকবার 106 দ্বারা 636 6 হাতের 3, 636 6 হাতের 3, 6 42 43 40 45 4 5 হাতের হলো 4, 6 দুগুণে 12 13 14 15 16 6 হাতের হলো 1, 3 6 18 আর কে 19, 6 7 2 3। ভুল হলে কারেকশন করে নেবে একটু। 6 6 12 2 হাতের হলো 1, আর 2 হাতের হলো 1, 10 7 17 7 হাতের হলো 1, 2 3 1 4 3, 3 4 7 2 5 6 বাই আছে 10, তার মানে 3 4 7 2 5 6। একের পিঠে যটা শূন্য তটার আগে দশমিক, শেষ দিকের থেকে তটা সংখ্যার আগে দশমিক, এটা সহজ বুদ্ধি। আর যেহেতু টাকা পয়সার অঙ্ক তাই একটা ডেসিমেলের পর 0 দিয়ে দিবে অবশ্যই, এত টাকা। তাহলে যদি বলে যে 3 বছর এসে সুদ আসলে কত টাকা শোধ করলেন, এত এত টাকা 3 বছর পর সুদ আসলে শোধ করলেন। ঠিক আছে, সহজ পদ্ধতি বটে এটা। চলে আসছে আমরা পরের প্রশ্ন। চলে আসছে 5-এর 2-এর প্রশ্ন। প্রশ্ন কি বলছে দেখো, একটি যৌথ ব্যবসায় 3 বন্ধুর মূলধনের অনুপাত 6:4:3। 4 মাস পর প্রথম বন্ধু তার মূলধনের অর্ধেক তুলে নিল আর 8 মাস পরে মোট লাভ হলো 61,050 টাকা। কে কত লভ্যাংশ পাবে? তাহলে তিনজনের মূলধন অনুপাত 6:4:3। আমরা আগে মূলধনটা একটু আলাদা করে নিই। মনে করি প্রথম বন্ধু is to দ্বিতীয় বন্ধু is to তৃতীয় বন্ধু, 6:4:3। যদি আমি আলাদা করতে চাই তাহলে একটা ধ্রুবক রাশি গুণ করতে হয়। অতএব প্রথম বন্ধুর মূলধন 6x টাকা দ্বিতীয় বন্ধুর মূলধন 4x টাকা, তৃতীয় বন্ধুর মূলধন 3x টাকা, 3x টাকা। এবারে যেহেতু মাঝখানে টাকা জমা নেওয়ার ব্যাপার আসছে, তাই তোমাকে বাৎসরিক মূলধনের হিসাবে যেতে হবে। তাহলে প্রথম বন্ধুর বাৎসরিক মূলধন, এতএব প্রথম বন্ধুর বাৎসরিক মূলধন কত হবে? হিসাব আসা যাক। টাকা দিয়েছিলেন 6x, 4 মাস পর মূলধনের অর্ধেক তুলে নিল, তাহলে 4 মাস পর, তাহলে 6x টাকা 4 মাসের জন্য রইল, তাহলে 6x into 4, তুমি নিয়মটা খেয়াল করো। তারপর প্লাস, এইবারে 6x 4 মাস পর তার অর্ধেক তুলে নিল, অর্ধেক মানে 6x থেকে অর্ধেক চলে গেল, মাইনাস 6x এর অর্ধেক 3x, বা 6x/2 লিখবে 3x, দরকার নেই আমি লিখেই করি, মেবি যদি স্টেপ জাম্প বোঝায় তাহলে অর্ধেক মানে 6x/2 তুলে নিলাম, তাহলে মাইনাস, আবার বলছি 6x ছিল তার মধ্যে অর্ধেক তুলে নিচ্ছি, তাহলে অর্ধেক কি 6x/2 অর্ধেক তুলে নিলাম মানে মাইনাস করে দিলাম, ইন্টু 12 মাসের মধ্যে 4 মাস পেরিয়ে গেছে, আর কত আছে 8 মাস, তাহলে ইন্টু 8। একটু সলভ করে নিই এটাকে, 4 6 24x, আর এটার থেকে যাচ্ছে 3x থাকছে ইন্টু 8, এতএব আচ্ছা ওইখানে করি, জায়গাটা তাছাড়া কম পড়ে যেতে পারে, 24x plus 3x into 8, তাহলে 24x plus 3 এটা 24x সমান 24 দুগুণে 48x টাকা। এর বাৎসরিক মূলধন এত টাকা। প্রথম বন্ধু হয়ে গেল, দ্বিতীয় বন্ধু চলে যাও। দ্বিতীয় বন্ধুর বাৎসরিক মূলধন, দ্বিতীয় বন্ধুর টাকা হচ্ছে 4x টাকা। ইনি মাঝে তোলা জমা কিছু করেন নাই, তার মানে এটা এনার কত দ্বারা গুণ হবে? 12 মাস দ্বারা গুণ হবে, 4 12 48x টাকা। চলে আসে তৃতীয় বন্ধুর, তৃতীয় বন্ধুর বাৎসরিক মূলধন, তৃতীয় বন্ধুর হচ্ছে 3x টাকা। ইনিও মাঝখানে তোলা জমা কিছু করেন নাই, তাহলে 3 12 36x টাকা, তিনজনের হয়ে গেল। এইবারে আর কিছু না, কাজ শেষ হয়ে গেছে, মোট লাভ দিয়ে ভাগ করে দাও, এতএব মূলধন অনুপাত, এতএব তাদের মূলধনের অনুপাত 48x is equal to 48x is equal to 36x। হালকা কাটাকাটি হয়ে যাক, 100 100 100। এইবারে 12 দ্বারা 4 12 48, 4 12 48, 3 12 36, তার মানে 4:4:3 অনুপাতিক সমষ্টি 4 4 8 9 10 11। মোট লাভ 61,050। অতএব দেখাচ্ছি নিঃসন্দেহে প্রথম বন্ধুর লাভ কত হবে। অতএব প্রথম বন্ধুর লাভ তিনজনের বলেছে, প্রথম বন্ধুর লাভ বা লভ্যাংশ হচ্ছে 4/11। প্রথম দ্বিতীয় একসঙ্গে তো বেরিয়ে যাবে, ঠিক আছে, ইন্টু কারণ দুজনের তো একই অ্যামাউন্ট বটে, 11 5 55, 6 60 হলো, 11 5 আবার 55, 5 11 5 55, 0। এটা গুণ করে নিই, 0 তো রয়ে গেল, 4 5 20 0 হাতে হলো 2, 4 5 20 আর 2 22 2 হাতে হলো 2, 20 আর 2 22, 22,000 এত টাকা। দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ, দ্বিতীয় বন্ধুর লাভ ওইটাই হবে 22,200 টাকা। নিচের অংশটা দেখাচ্ছে অবশ্যই 22,200 টাকা। আর তৃতীয় বন্ধুর লাভে আসছি, তৃতীয় বন্ধুর লাভ 3/11 ইন্টু 61,050, 5550, 3 5 15 5 হাতে হলো 1, 3 5 15 1 16 6 হাতে হলো 1, 15 1 16, এত টাকা 16,650 টাকা তিনজনের। আশা করি বুঝতে পেরেছো। চলে আসি আমরা পরের প্রশ্ন।
চলে আসছি আমরা ছয়ের প্রথম প্রশ্ন। ছয়ের প্রশ্ন দেখো, প্রশ্ন বলছে ax² plus bx plus b is equal to 0 সমীকরণের বীজদ্বয়ের অনুপাত p is to q হলে প্রমাণ করো root over p by q plus root over q by p minus b by root over b by a is equal to 0। প্রশ্নটা সহজই বটে, কিন্তু একটু লেন্দি, এটাই যা। তাহলে প্রথমত আমরা অনুপাত, বীজদ্বয়ের অনুপাত বলেছে পি is to Q, তাহলে ধরে নিচ্ছি দুটি বীজ এবি, ধরি দুটি বীজ আলফা আর বিটা। তাহলে যদি আলফা বিটা হয়, এতএব কি দাঁড়াচ্ছে আলফা is to beta সমান নিশ্চয়ই পি is to Q. এতএব আলফা পি কে আর বিটা কিউ কে ধরিলাম, কারণ ধ্রুবক রাশি গুণ করতে হবে, তুমি বুঝতে পারছো যখন তুমি অনুপাতকে আলাদা করছো। এইবার বীজ দুটির যোগফল বীজ দুটির গুণফল আসা যাক। তোমরা জানো ভেদের অঙ্ক করেছো। বীজ দুটির যোগফলে যদি আমরা আসি পি, বীজ দুটির যোগফল যদি আমরা আসি PK plus Q K, PK plus Q K, তাতে আমরা পাচ্ছি formula minus b by a। তাহলে মাইনাস বি, বি মানে কোনটা, বি আছে, বাই এ, এ মানে কোনটা, এ আছে, মাইনাস বি বাই এ, এই একটা পাচ্ছ। আর যদি বীজ দুটির গুণফল করি তাহলে এটা ইন্টু এটা পিকে ইন্টু কিউ কে, বীজ দুটির গুণফল হচ্ছে সি বাই এ, সি মানে কত এখানে, এ বলতে এটা, বি বলতে এটা, সি বলতে এটা, তার মানে সি বলতে এখানে বি, সরি সি বলতে এখানে বি বোঝাবে, আর বি বাই এ। তাহলে বীজ দুটির যোগফল হলো minus b by a, minus b by a, আর বীজ দুটির গুণফলের ফর্মুলা হলো সি বাই এ, সি বলতে এখানে বি এর জায়গায় আছে বি, একটা সি বাই এ। আশা করি বুঝতে পারছো, এটা সি এর ঘর, এটা বি এর ঘর, এটা এ এর ঘর। এইবার এখান থেকে আমি এক কাজ করছি, কেটাকে কমন নিয়ে নিচ্ছি, তাহলে পড়ে রইল পি প্লাস কিউ সমান মাইনাস বি বাই এ, আর এখানে দুটো কে কে পি কিউ আর কে কে হয়ে গেল কে স্কোয়ার সমান বি বাই এ। পেয়েছো এতটা? এইবার আমি এক কাজ করছি, এই কে এর জায়গায়, আচ্ছা এখান থেকে কে এর মানটা বার করে আমি ওখানে বসিয়ে দিচ্ছি। এতএব কে সমান মাইনাস বি বাই এ, আর পি কিউ কে ট্রান্সফার করে দিলাম পি কিউ, ঠিক আছে না? এইবারে এইখানে আমি কে এর মানটাকে বসিয়ে নিচ্ছি, এবার এটা লিখছি P Q into K square by B by A. বাস এইটুকুই তোমার বোঝার আছে অঙ্কটার মধ্যে, এইটুকুই তোমার বোঝার আছে যে এখানে কে এর মানটা নিয়ে এখানে বসিয়ে দেবো, এখানে কে এর মানটা নিয়ে এখানে বসিয়ে দাও, তারপর খিচুড়ি করে উত্তরটা আমরা বার করে নেব। তাহলে এবার আমরা মানটা বসাচ্ছি, পি কিউ যেমন আছে থাক, কে জায়গায় আমি মানটা বসাচ্ছি minus B A into P plus Q, দ্বিতীয় বন্ধনী দিতে হবে, স্কোয়ার। একটু চেক করে নিই, পি কিউ পি কিউ আছে, কে এর জায়গায় মাইনাস বি বাই এ আর এটা বাইরে স্কোয়ার, আশা করি ঠিকই করেছে, বাই এটা। এবারে সলভ করা যাক, ব্র্যাকেটটা তুলি, তাহলে এটা পি কিউ আছে থাকবে, আর মাইনাস স্কোয়ার পেয়ে গেল, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, B square by A square R P plus Q তার স্কোয়ার। দেখেন আশা করি কোনো অসুবিধা নেই। ব্র্যাকেট তুললাম, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, বি স্কোয়ার নিচে A square into P plus Q তার হোল স্কোয়ার। এইবারে উপরে উপরে একটু কাটবে দেখো, যেমন এখানে বি দুটো আছে, বি একটা আছে, তাহলে একটা একটা কেটে গেল, এখানে একটা বি পড়ে গেল, আমি এটার সঙ্গে কেটে দিলাম, আর এখানে এই দুটো আছে, এখানে একটা আছে, একটা এর সঙ্গে এই স্কোয়ারটা কেটে দিলাম, ঠিক আছে না? তাহলে একটু পরিষ্কার করে লিখি আমার হাতে কি পড়ে থাকছে। আমার হাতে এখানে থাকছে P Q B P Q, উপরে B P Q, B P Q উপরে বি পি কিউ, নিচে আছে এ ইন্টু এটা, A into P plus Q square, B P Q নিচে A into P plus Q square, আর ওদিকে কেউ নেই, তার মানে ওদিকে ওয়ান আছে। এরপর আমরা এবিটাকে ওদিকে ট্রান্সফার করে দিই, তাহলে পি কিউ বাই এখানে রইল এটার স্কোয়ার is equal to, যদি এবিটাকে ট্রান্সফার করি এ উপরে চলে যাবে। আচ্ছা এক কাজ করো, তার আগে সরি ক্রস মাল্টিপ্লিকেশন করে নিই, ক্রস মাল্টিপ্লিকেশন করে নিচ্ছি, এ ইন্টু পি কিউ এর স্কোয়ার বি পি কিউ, ইহার সঙ্গে ইহা, উহার সঙ্গে উহা, এটাকেও ট্রান্সফার করে নিচ্ছি, এটাকে ট্রান্সফার করে দিলাম। একটু খিচুড়ির মতো মনে হতে পারে, কিন্তু সেটা নয়, প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে, এমন নয় যে আমি যেমন করছি তুমি তেমনি করতে হবে। এবারে স্কোয়ারটা ট্রান্সফার করে দিই এদিকে, B by A P Q square transfer করে দিলে এটা রুট হয়ে গেল। হতেই পারে, কারো কিছু বলার নেই। এইবারে পি প্লাস কিউ আছে, আচ্ছা root B by A P Q আমি আলাদা করে দিতে পারি, রুট বি বাই এ এটাকে আমি রেখে দিলাম, রুট বি বাই এটা রেখে দিলাম, আর এই যে রুট পি কিউ এরাও তো রুটই বটে, এই রুট পি কিউ ট্রান্সফার করে নিচে নেমে দাও, নিশ্চয়ই এরকম হবে, কারো কিছু বলার নেই। দেখে নাও, যদি root A root B root C থাকে তাহলে রুট ওভার যদি এবিসি থাকে, মেবি যদি রুট ওভার এবিসি থাকে তুমি তাকে root A into root B into root C এভাবে লিখতেই পারো। তেমনি আমি রুট বি এ বাই এটাকে রেখে দিলাম, আর রুট পি কিউ যেটা ছিল এটাকে আমি ট্রান্সফার করে নিচে নামিয়ে দিলাম, নামাতেই পারি। এবারে শেষ কাজ, মনে করো A plus B by two আছে, তাহলে তুমি A by two plus B by two লিখতেই পারো, আলাদা করে দিতে পারো। এখানে আমি একে আলাদা করে দিলাম, নিজে নিজের ভাগ দিয়ে দিই, নিজে নিজের সম্পত্তি পেয়ে যাবে বাবা নিশ্চিন্তে। তাহলে এটা হয়ে গেল পি কিউ, আর এখানে হয়ে গেল রুট ওভার পি কিউ, আর এখানে যা আছে ধরো লক্ষণ থাক, বুঝতেই পারছো ল্যাজটা আমরা এসে গেছে। এইবারে ইহাদের আনিতে হইবে, কি করে আনিবে? এই জায়গাটা তোমাকে বোঝার আছে, একটু বোঝার আছে, সেটা হচ্ছে কিরকম, যদি আমি পুরোটাকে মনে করো রুট দিতে চাই, আমি পুরোটাকে রুট দিতে চাই, সাপোজ পুরোটাকে রুট করতে চাই, তাহলে কি হবে? পি তো একটা আছে, রুট কি করে চেপে যাবে? চাপতে পারে, উপায় একটাই, পি স্কোয়ার যদি করে দাও, লক্ষ্য করো না, পি স্কোয়ার যদি করে দিই, স্কোয়ার রুটকে খায়, কে পড়ে থাকবে পি, আর নিচের পি কিউ তো আছেই, ঠিক আছে না? তাহলে আমি যদি পুরোটাকে রুট দিতে চাই তাহলে একে স্কোয়ার করে দিতে হবে, যাতে হিসাবটা তো ঠিক রাখতে হবে। রুট স্কোয়ার কে খেলো, পি পড়ে রইলো। আর তুমি লক্ষ্য করো না, ব্র্যাকেট তুলে দাও, পি স্কোয়ার কে খাবে, পি পড়ে থাকবে, ইহারা খাইতে পারবে না, এত ইহারা ইহাই থাকিবে, ঠিক আছে না? প্লাস এটাকেও রুট করে দিই, তাহলে কিউ হয়ে গেল স্কোয়ার, আর নিচে কে পড়ে আছে, পি কিউ বাছা ধনরা পড়ে আছে, আর ওখানে আছে root by B by A. এতএব এইবারে পি স্কোয়ার আর পি আছে, পি দুটো আর একটা, পি দুটো একটা গেল, এটা স্কোয়ার এটা পি চলে গেল, P by Q, root P by Q, বুঝতেই পারছো কোন দিকে যাচ্ছি। আর এখানে কিউ দুটা কিউ একটা, কিউ দুটা কিউ একটা গেল, ঠিক আছে না? হয়তো একটু ছোট হয়ে যাচ্ছে বুঝতে, দুটো একটা গেল, উপরে একটা পড়ে থাকবে, স্কোয়ার কিউ গেল, তাহলে একটা কিউ পড়ে রইলো আর নিচে একটা পি পড়ে রইলো, নিজেরা দেখো বুঝতে পারবে। আর ওকে আমি ওদিকে কেন রাখবো, নিয়ে আসবো ওইদিকে, কাউকে দূর রাখা ঠিক নয়। Is equal to কে ওদিকে গোলা পড়ে রইলো। এটাই প্রমাণ করতে বলেছে, জল হয়ে গেল পুরো প্রমাণিত, ঠিক আছে? কারো কারো ক্ষেত্রে লেন্দি বলে মনে হতে পারে, কিন্তু আবারও বলি, তুমি সিস্টেমটা তুমি বুঝো যে যখন তুমি যোগ আর যোগফল গুণফল করে নেবে, দুটোকে এক কাছে এনে নেবে, অটোমেটিক্যালি কাটাকাটি করে ওরা ঠিক ওইখান পর্যন্ত পৌঁছে যাবে, ঠিক আছে? চলে আসি পরের প্রশ্ন। এখানেও আশা করি ঠিক আছে তোমাদের ক্ষেত্রে এটা।
চলে আসছি দুইয়ের প্রশ্ন। একটি প্রেক্ষাগৃহে সারি ও স্তম্ভ আকারে বসার ব্যবস্থা আছে। সারি আর স্তম্ভ, মোট সারির সংখ্যা আর আসনের সংখ্যা সমান। মানেটা কি বলেছে যে মনে করো তুমি একটা অডিটোরিয়াম বা সিনেমা হল বা প্রেক্ষাগৃহ, এইভাবে সিট আছে, এইভাবে সিট আছে, এবং এইদিকে যতগুলো সিট আছে বলেছে মোট সারির সংখ্যা আর আসনের সংখ্যা সমান। তাহলে এইদিকে যতগুলো সিট আছে স্তম্ভ, এইদিকেও ততগুলো করে সিট আছে, এইরকম, ঠিক আছে না? এইভাবে এইভাবে এইভাবে। তো যতগুলো মোট সারি আছে ততগুলো সিটও আছে। এবারে সারির সংখ্যা যখন দ্বিগুণ করছো, প্রত্যেকটা সারিতে আসনের সংখ্যা 10টা কমে যাচ্ছে। সারির সংখ্যা যখন দ্বিগুণ করে দিচ্ছ, মনে করো সারি এতগুলো ছিল, আরো করে দিলে এতটা, তাহলে তখন আসন সংখ্যা প্রত্যেকটা সারিতে আসনের সংখ্যা 10টা করে কমে যাচ্ছে। আমি স্টেপ বাই স্টেপ বলি। প্রথমত মোট সারির সংখ্যা কত ধরে নিচ্ছি, ধরি প্রথমের অংশটা আগে হয়ে যাক, ধরি মোট সারি এক্সটি। তাহলে মোট সারি যদি এক্সটা হয়, আসনও এক্সটা, কারণ আসনের সংখ্যা সমান। এতএব মোট আসন সংখ্যা কত হবে? মনে করো এদিকে 10টা আর এইভাবেও স্তম্ভ আছে 10টা, তাহলে 10 আর এদিকে 10, টোটাল যে স্কোয়ারটা হবে তাতে কতগুলো আসন হবে? 10 দশাং 100টা। কারণ আমরা সবসময় এটা ইন্টু এটা করি পুরোটা জানতে গেলে। তাহলে যদি সারি এক্সটা হয়, স্তম্ভ একই আছে, তাহলে আমাদের আসন সংখ্যা হবে x into x, x square t. এটা প্রথমে। এবারে কি বলেছে, যখন সারির সংখ্যা দ্বিগুণ হচ্ছে, সারিটাকে দ্বিগুণ করে দেওয়া 2x, তখন প্রতি সারিতে আসন সংখ্যা 10 টাকার কমে যাচ্ছে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আসন সংখ্যা কত হচ্ছে? প্রথম থেকে আসা যাক। এখানে এক্স স্কোয়ার কেন পেলাম? মোট সারি আর তার সঙ্গে স্তম্ভ গুণ করলাম। এইবার তোমার কি বলেছে, প্রতি সারিতে আসন সংখ্যা, আচ্ছা সারির সংখ্যা যখন দ্বিগুণ হচ্ছে, তাহলে সারিটা ছিল এক্স, কত হয়ে গেল? দ্বিগুণ 2x। তখন আসন সংখ্যা 10টা কমে যাচ্ছে। আসন কটা ছিল? সারি যেটা তটা আসন, সারি এক্স, আসনও 10 এক্সটা, কিন্তু আসন সংখ্যা কটা কমে যাচ্ছে? 10টা। তাহলে এখানে আসন সংখ্যা 10টা কমে গেল।
আগের বারে সারি যেটা ছিল, আমি প্রথম থেকে আবার বলছি, সারি যেটা আসন তোটা, তাহলে সারি যদি এক্সটা হয় আসন সংখ্যাও এক্সটা, তাহলে মোট আসন কটা? মোট আসন হলো এক্স ইন্টু এক্স, সারি ইন্টু আসন সমান আসন সংখ্যা, তাহলে এক্স স্কোয়ার। এখানেও দ্বিতীয় ক্ষেত্রে সারিটা এক্স এর বদলে হলো টু এক্স, দ্বিগুণ, আর এক্স ইন্টু এক্স এর আসন যেটা সেটা 10টা কমে গেল, তাহলে এক্স মাইনাস 10 হলো। তাহলে এইবার তুমি লক্ষ্য করো এখানে আসন হলো এতটি। শর্ত কি বলছে? যদি সারির সংখ্যা দ্বিগুণ হয় আর প্রতি সারিতে 10টা করে আসন কমানো হয় তাহলে আসন সংখ্যা 30টা 300টা বৃদ্ধি পায়, তার মানে আগে যেটা ছিল তার থেকে এখন 300টা বাড়লো। তো ব্যাস শর্তানুসারে এটা বেশি বড় মাইনাস এটা সমান 300টা। সলভ করা যাক, ব্র্যাকেট তুলে টু এক্স স্কোয়ার মাইনাস 10 দুগুণে 20 এক্স মাইনাস এক্স স্কোয়ার 300, দুটো থেকে একটা গেল, একটা এক্স স্কোয়ার মাইনাস 20 এক্স ওদিকে গেল মাইনাস 300 সমান 0। 300কে ভাঙো 20 আসবে, 300কে ভাঙতে গেলে 20 এলে আমাদের কত হচ্ছে 15 300, 3 100 300 20 আনতে হবে, 2 50 2 25, 3 দুগুণে 6, 6 দুগুণে 12 হচ্ছে না 25, 5 5 25। তাহলে দেখো না কত 20 আসছে, 2 দুগুণে 4, 4 5 20 আর 3 5 15 হলো না, 5 দুগুণে 3 5 15, 15 দুগুণে 30 আর 5 দুগুণে 10, 30 10, 30 মাইনাস 10, 30 থেকে 10, 30 x plus 10 x 30 30 x minus 30 into x plus 10 is equal to, এত দুটো পার্ট করে নিই, অতএব x minus 30, x minus 30 is equal to 0, আর একটা হচ্ছে x plus 10 is equal to 0, অতএব x is equal to 30 R x is equal to minus 10। এবার x কি বটে? সারি, সারির সংখ্যা যেহেতু ঋণাত্মক হয় না, যেহেতু শেষ হয়ে গেল, সারির সংখ্যা ঋণাত্মক হয় না, তাই x not is equal to -10 হবে। অতএব আসন সারির সংখ্যা, অতএব সারির সংখ্যা 30টি। আশা করি ক্লিয়ার আছে। আজকের ভিডিও এতটাই থাক। Thank you, good day. যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করবে। ব্যাস এতটাই।